আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে মাত্র আমি বের হইলাম, মানে আমি এখন ড্রাইভিং শেখানোর জন্য মাত্র ঘর থেকে বের হইলাম। তো এখন বাজে হচ্ছে আপনার 6টা 20, মানে সকাল ভোর 6টা 20। তো আমার মিনিমাম শিখায় ফ্রি হইতে হইতে আপনার সময় লাগে 7:30 কি 5টা, মানে বিকাল 5টা। তো এই 5টা সময় লাগে মানে শিখা ফ্রি হইতে হইতে। তো মানুষ লোক হচ্ছে মোট 21 জনের মতো, মানে বেচ তিনটা, প্রত্যেকটা বেচে 3 ঘন্টা 3.5 ঘন্টা সময় দেই। তো এই বেচগুলা কমপ্লিট করার পরও মানে একটা মানুষের শুকরিয়া নাই যে আমি যেই সার্ভিসটা দিই, আমার মনে হয় না কুমিল্লা জেলায় কোনো হালায় দেয় বা আমি যতটুকু গাড়ি চালাইতে দেই। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানে তারপরও লোকের থেকে টাকা নেওয়ার জন্য মানে হাতে পায়ে বাড়া ধরা লাগে, যে অনেকে শিখার পরও টাকা দিতে চায় না, আবার অনেকে মনে করে টাকা দিলে নি শিখায় না। তো আজকে অনেক দিন হয়ে গেছে, সেটা তো নতুন করে কিছু বলার নাই যে টাকা দিলে শিখাবেন, এমন কোনো রেকর্ড আমার নাই। বা যদি কেউ নাও শিখায় তাহলে সামনে দুইটা লোক নিয়ে দাঁড়ায় বলবেন যে টাকা দিছি ভাই, কেন শিখাইলেন না। এরকম পরিশ্রম কইরা মানে সকাল থেকে 5টা পর্যন্ত তো এই টাকাগুলা কামাই, যে হালাল টাকাটা। আর এমনও সময় যায় রাতে শুয়া শুয়া বলা লাগে যে clutch, clutch, brake, brake, slow, slow, এই জিনিসটা মুখস্থ হয়ে গেছে গা। তো এটা হচ্ছে যে আমাদের পুরুষদের জীবন আর কর্মের জীবন। তো এটাই বাস্তবতা। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।